এমন একটি খাবার হোটেল যেখানে নেই কোনো ক্যাশিয়ার, নেই দামদর নিয়ে কোনো ঝামেলা, খাবার পরিবেশনেও নেই কোনো কর্মচারী। শুধু একজন মানুষ রান্না করেন আর খেতে আসা মানুষ নিজের হাতে প্লেট নিয়ে নিজ দায়িত্বে খেয়ে যান। এই ব্যতিক্রমী হোটেলটি পরিচিত হয়ে উঠছে লইয়া খান নামে। এখানে আসেন নানা পেশার মানুষ, শ্রমজীবী থেকে শুরু করে শিক্ষার্থী, চাকরিজীবী, বৃদ্ধ বৃদ্ধা সবাই। খাবার পরিবেশনের কোনো নির্দিষ্ট নিয়ম নেই। যিনি খেতে আসেন তিনি নিজেই নিজের প্রয়োজন মতো খাবার নিয়ে খান। খাওয়ার পর টাকা দেওয়ার জন্য রাখা আছে একটি কৌটা, সেখানে খাবারের টাকা দায়িত্ব নিয়ে রেখে যান। আরও আশ্চর্যের বিষয় হচ্ছে খাবারের দাম রাখা হয়েছে একেবারেই সাধ্যের মধ্যে, যেন যে কোনো মানুষ এখানে পেট ভরে খেতে পারেন। এই হোটেলের পেছনে যিনি আছেন তিনি শুধু রান্না করেন। তিনি বিশ্বাস করেন মানুষের প্রতি বিশ্বাসই হচ্ছে আসল মুনাফা।
কাঁঠাল বেচছি, কাঁঠাল বেচার পরে রিস্কার গাড়িদের কাম দিছি, এন কাঁঠাল শেষ হওয়ার পরে পরে এক মহিলা বেচলো ভ্যান কইরা, সেই মহিলার দ্বারা আমিও খাইতাম, C N G driver, rickshaw driver, van driver, ওই অনেক মোটর লাইনের ড্রাইভারের আয়া খাইতো।
রমজান ভাই, মোবাইলটা নিচে নামান। ভাই ভাই
বেডি পনেরো দিন না আসার কারণে বেডি পনেরো দিন না আসার কারণে ড্রাইভাররা আমার জ্বালাইতো, আমার আবার এক কিলো ফারাকে গিয়া খাইতে হইতো, এইসব ফালাই থিয়া।
আপনার মোবাইলটা নিচে নামান ভাই, নিচে নামান।
তখন আমি চিন্তা করছি যে এই আমগো গ্রামের মতো একটা লাকড়ি চুলা বানিয়ে নিজে ভাত করে খামু, লাগলে আরেক দুই চার হাজার বেচটা চালানো দিলামু, নিজে খামু ফিরি। প্রথম তিন কেজি রাঁধছি, এই যে একবারে শেষ, সাত ছয় জন করতে না আইলো, সাতাশটা জন শেষ। পরের দিন ছয় কেজি হওয়া একই অবস্থা, পরের দিন নয় কেজি হওয়া একই অবস্থা। লাস্ট ফিনিশিংয়ে গিয়ে আমার হয়েছে গিয়া পঁচিশ কেজি। পঁচিশ কেজির পরে গিয়ে একদিন কাঠ পোলা ফাইনে একটা ভিডিও করলো, কইরা সাইরা দিল। এর ভিতরে আমার হইলে গেলাম অসুস্থ, তিন দিন আমি আসিলাম না, চার দিন পরে এনো আইসি। আর মানুষের কয় তোর টগিয়া যায় এইসে কি দিয়া যান, তো কয় তুমি এন ই করতে পারবা না। অনেকে কইছে যে তুমি এইসব তুমি এইসব করতে পারবা না, হুদায় এত ভেজাল, একটা ভিডিও ভাইরাল করো, তারপরে তুমি তুমি আবার ওই একজন কামলা লইলাম। আমি কি না, আমার দরকার নাই ভিডিও মিডিও ভাইরাল করার, কামলারও দরকার নাই, আমি আসি কয়দিন এন ফুটপাত কাল ভেঙ্গে দিলে আমার পশু হইব না, অতএব আমার মানুষ জুতলে টানাটানি দরকার নাই এইসব ভাই আজের কাম টাম। কয় না সমস্যা নাই, এই সেই কই আর চলতেছে, নাহলে একটা এই ভিডিও ছাড়লো, আমি কই তারম না। হ্যাঁ নয় মানুষ আমার টোকাইতেছে, মানুষ কয় তোর টোকাইতেছে, এই সে এই সে। পরের দিন তো বুঝলাম যে আমি এই অবস্থায় আছি। পরে আমি চাইল বাড়ে আনছি, তরকারি বাড়ে আনছি, সব বাড়ে আনানোর পরে এখন আমার লাস্ট ফিনিশে ছত্রিশ কেজি যায়, দশ কেজি চাইল বেশি যায়। বেশি গেলে কি লাভ হইব? আমার হাড়ি পাতি লাগে যেগুলো আছিল সেগুলাই।
কিন্তু ভিডিওটা করে আর আমার হরান্নির ভিতরে হালাইছে, লসের ভিতরে হালাইছে। আমার ঠিক এখন হিসাব মতো পাই না। আবার আমার হাড়ি পাতিল ছোট, মানুষ আয়া বসতে পারে না, আয়া ঘুরা যায়, খানা নাই। এটা সরানোর কারণে ওখানে আমার খুবই সমস্যার ভিতরে, লজ্জার ব্যাপার। আমি যে সাত জন হলে তাই, অন্য হলে তাই, মানুষ আয় আমার হচ্ছে গরুর মাংস এক কেজি বিশ পিস, পঞ্চাশ গ্রামের পিস, এক কেজি বিশ পিস পঞ্চাশ গ্রামের পিস কিনা পারে পঞ্চাশ টিয়া, ভাত খাই বিশ টিয়া, দশ টিয়া খরচ মশলার ভিতরে আশি টিয়া, পানিটা নিয়ে এসে ওর ভিতরে যায় দশ টিয়া, নব্বই টিয়া বেশি আমি একশো টিয়া, দশ টিয়া বেয়ার। আমি ডেলি তিনশো জনের তনে হদাই বেশি, তিনশো জনের তনে বেচলে আমার বেয়ার হয় তিন হাজার টিয়া, কিন্তু আমি হাই হাজার বারোশো টিয়া, সব টিয়ার হিসাব পাই না। এই যে আমি পাক করে তুইছি হিন্দা কি হয় আমি কইতারুম না, আল্লাহর হাওলা করে ছাড়ছি। অনেকে আছে ষাট টিয়া খায়, কয় দশ টিয়া নাই, আমি কই ঠিক আছে আজ যা নাই কাইল দিয়েন, এই তো তাই যা বেয়ার করতারি না, কাইল এলে খাইলে তো আবার দশ টিয়া হম, ঠিক আছে যান। অনেকে কয় ওই সাইডের পকেটে টিয়া থুয়েছি, তোমার এই বিয়ালে দিয়া যাম গাড়ি চালিয়া, সে যান না দিলে দাবি আছে আমার এখানে দশ টিয়া বেয়ার, টাটকা কথা, আমি গরিব মানুষ।
কতদিন ধরে?
আমার এটা পরে এই বছর গনে আইছে এরকম চলছে। শেখ হাসিনা পাঁচ পতনের পাঁচ দিন পরে আমি এটা দিছি, আর আগে তো এনে খারাপ নিয়ে গেছিল না। খেতে আইলে হ্যার প্লেটের তো শুরু করে টাকাটা নিজের হাতে থন পর্যন্ত সবে হ্যার, টাকাটা থন পর্যন্ত, টাকাটা থন পর্যন্ত সবে ওই যে সবাই করতে আছে, আমি খালি প্লেট দিয়া নিয়ে তুই আর ভাগ করে তুই, আর সবাই লইয়া টিয়া খায়। গরু দিয়া একশো টিয়া, মুরগি দিয়া আশি টিয়া, রুই মাছ দিয়া আশি টিয়া, ডিম দিয়া সবজি দিয়া ষাট টিয়া, হুদা সবজি দিয়া চল্লিশ টিয়া, হ্যাঁ না আমার দশ টিয়া লস হয় একবার নিম্ন শ্রেণীর লেগিয়া। গরু গোস্ত এক কেজিতে বিশ পিস, পঞ্চাশ গ্রামের পিস একটা, এটা কষাইরা কাটিয়া দেয়, আমি খালি ধুইয়া দিয়া দিছি। কিছুক্ষণ আগে ক্যামেরা দেখছে।